আসসালামু আলাইকুম গাইজ, আবার আমি একটা রান্না নিয়ে চলে আসলাম। গাইজ, এখন আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, এটাকে একটু ভাজা ভাজা করছি। এর মধ্যে এখন আমি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ ভাজা ভাজা করছি। এখন লবণ দিয়ে দিব। তাই লবণ দিয়ে দিলাম। তাই এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করছি মাছটা ভাজা ভাজা হতে। গাইস, চিংড়ি মাছটা এভাবে ভাজা ভাজা করে নিলে ঘ্রাণটা ভালো হয়। গাইস, আমি লাউ দিয়ে দিলাম এখন তরকারিতে। চিংড়ি মাছ হয়ে গিয়েছিল ভাজা ভাজা, লাউ আর ডাল একসাথে করে দিয়ে দিয়েছি। গাইস দেখুন, হয়ে গেছে আমার তরকারি, লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি। ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।